মূলনীতির পরিবর্তে এখন ৫ মূলনীতি, আমি যদি ভুল না বুঝি, আসছে। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। আমাদের যে সংবিধানের চার মূলনীতি, সেখান থেকে এখন দেখছি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্রের সুপারিশ করা হচ্ছে। ব্যারিস্টার ফুয়াদ, এ বিষয়ে কি বলবেন? এটিও কতটা গুরুত্বপূর্ণ আর এই পরিবর্তনে কি হবে?
এটা আমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র ছিল 1971 সালের 17 এপ্রিল যেটা পাঠ করা হয়েছিল, সেটা এই যুদ্ধের মাধ্যমে যে ম্যান্ডেটটা জনগণের কাছ থেকে নিয়েছে যে আমার নতুন বাংলাদেশটা কি হবে, কিভাবে পরিচালিত হবে, সেই ঘোষণাপত্রে কিন্তু সেটা বলে দেওয়া ছিল। তার ভিতরে তিনটা মূলনীতি পরিষ্কার করে বলে দেওয়া ছিল: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। বাকি দুটো জিনিস সেখানের ঘোষণাপত্রের যে এসেন্স, যে 70-এর নির্বাচিত সরকারকে ক্ষমতা নিতে দেওয়া হয় নাই, সংসদ অধিবেশন বাতিল করা হয়েছে, ক্র্যাকডাউন হয়েছে, অর্থাৎ গণতন্ত্রের একটা আকাঙ্ক্ষার কথা সেখানে লেখা আছে। আর রাষ্ট্র হিসেবে সবাই মিলে যেহেতু যুদ্ধটা করেছে, বাঙালি, অবাঙালি, পাহাড়ি, উর্দুভাষীরা সবাই মিলে যেহেতু রাষ্ট্র বানিয়েছে, অতএব সবার একটা বহুত্ববাদের জায়গা এই মূলনীতিতে থাকা দরকার। চার মূলনীতি যেটা 72-এর সংবিধানে ছিল, সেটার সমস্যা হচ্ছে এটা 70-এর নির্বাচনেও এই চার মূলনীতির আলোচনা আমরা কোনো হিস্টোরিক্যাল ডকুমেন্টে পাই নাই। আওয়ামী লীগের নিজস্ব দলীয় যে গঠনতন্ত্র ছিল সেখানেও এটা ছিল না। 71 সালের পুরো সময়টা জুড়েও এটা আলোচনা হয় নাই। কিন্তু 72-এর সংবিধানে, যে সংবিধানটা পরবর্তীতে আগে পরে কখনো জনগণের ম্যান্ডেট নেয় নাই, সেই সংবিধানে এই চারটা মূলনীতি দেওয়া হয়েছে। এবং এই চারটা মূলনীতি প্রচন্ড রকম কন্ট্রাডিক্টরি, একটার সাথে আরেকটা কন্ট্রাডিক্ট করে। তো সেক্ষেত্রে এটা পরিবর্তন এর আগেও হয়েছে ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, এবং তারা যেটা প্রস্তাব করেছে এটা অনেক বেশি জেনুইন এবং ক্রেডিবল, যেটা সকল পক্ষকে ইনক্লুড করে এই পরিবর্তনটা গ্রহণ করা যায় বলে আমি মনে করি।
জি, ব্যারিস্টার ফুয়াদ, মানে জনগণের ম্যান্ডেট নেয় নাই বড় পরবর্তীতে বলছিলেন ৭২-এর সংবিধান, কিন্তু জনগণের কাছ থেকে যে খুব আপত্তিও এসেছে এই বিষয়ে সেটিও তো, মানে এখন যেহেতু দেখা যাচ্ছে, এর আগে কখনো এটা নিয়ে খুব যে আপত্তিও এসেছে সেটিও তো আমরা মনে হয় দেখি নাই। দেখেছি একটা জিনিস যে সংবিধানের লঙ্ঘন বা সংবিধানের অপব্যাখ্যা, সেই বিষয়ে নানান আপত্তির জায়গা দেখেছি। মানে এইটাতে এই পরিবর্তন করে বাস্তবিকভাবে কিছু কি পরিবর্তন হবে? মানে থিওরিটিক্যালি আমরা কিছু টার্মস এর পরিবর্তন হচ্ছে, বাস্তবিকতায় কোনো পরিবর্তন আসবে?
প্রথম কথা হচ্ছে যে ফিফথ অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে কিন্তু জিয়াউর রহমান এই মূলনীতিগুলো পরিবর্তন করেছেন। অতএব আমরা যেটা হিস্টোরিক্যালি দেখেছি যে আওয়ামী লীগ থাকলে পরে একটা particular set of four principles এবং বিএনপি ক্ষমতায় আসলে পরে another particular set of principles এখানে কনস্টিটিউশনে ঢোকানো হয়। অতএব জোর করে সেই ঢোকানো বের করবার যে একটা রাজনীতি আছে বড় দুইটা দলের মধ্যে, সেখান থেকে একটা ইউনিটির মূলনীতির জায়গাতে আমাদের যাওয়া দরকার রাষ্ট্রকে যদি আমরা এগিয়ে নিতে চাই, যেটা কোনো দলীয় জায়গা থেকে দেখবে না রাষ্ট্রকে। এবং এই রাষ্ট্রকে একসাথে দেখবার একটা জায়গা হচ্ছে আমাদের মুক্তির লড়াই, আমাদের ঘোষণাপত্র, আমাদের 24-এর গণ অভ্যুত্থান। তো সেই জায়গাতে এটা জরুরি। দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় প্রশ্নটা আপনার যে কোনো কিছুর কিছু, আপনার সংবিধান থাকলেই বা কি যায় আসে? সংবিধান তো আমাদের একটা ছিল 53 বছরে, আমরা তো রাষ্ট্র হইতে পারি নাই তো।
আমাদের সংবিধানে তো গণতন্ত্রের কথা ছিল, কই এখানে তো নির্বাচন হয় না। সংবিধানে তো ফ্যাসিবাদের কথা বলা ছিল না, কিন্তু শেখ মুজিব তো বাকশাল করেছে, শেখ হাসিনা একদলীয় ফ্যাসিবাদ কায়েম করেছে। অতএব কাগজে কি লেখা থাকলো অথবা থাকলো না, সেটা অনেক ক্ষেত্রেই হয়তো আপনি এই একই যুক্তিটা দিতে পারবেন, তাতে কি লাভ হবে? দিন শেষে যেহেতু ইন প্রিন্সিপাল আমাদের একটা গঠনতন্ত্র দরকার, রাষ্ট্র পরিচালনার মূলনীতি একটা দরকার, সেই জায়গাতে আপনার একটা থাকার প্রশ্ন যেহেতু আছে, ওনারা এটা প্রস্তাব করেছেন এবং আমি মনে করি সেটা সকল দল অ্যাক্রস the political party এটা অ্যাকসেপ্ট করবার মতো একটা জায়গা যেখানে।
হ্যাঁ, আমি আপনার এই জায়গা থেকে একটু ব্যারিস্টার ফুয়াদ আপনার কাছ থেকে জানতে চাই, ম্যান্ডেটের কথা আপনি বলছিলেন, এখন আসলে ম্যান্ডেটটা কিভাবে হবে? রাজনৈতিক ঐক্যমতের কথা বলছিলেন, মাসুদ কামাল যেটি বললেন আওয়ামী লীগকে বাদ দিয়ে এটি আসলে হবে না, আওয়ামী লীগকে মুছে ফেলা সম্ভব না, এটিও আবার ভবিষ্যতে সমস্যার কারণ হয়ে দাঁড়াবে কি?
দেখেন, গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি বাংলাদেশে কোনো ফর্মে একসময় ফিরবে কিনা, সেই রকম একটা রিমোট রিয়ালিটি গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তির কাছে বিবেচ্য বিষয় হয় না ইমিডিয়েটলি। ৭১ সালে যখন যুদ্ধে,
কিন্তু ইমিডিয়েটলি না হলেও মানে আমাদের তো একটু সুদূর প্রসারী নিশ্চয়ই আপনারা ভাবছেন, যখন রাষ্ট্র সংস্কারের কথাটা আপনারা বলছেন বা আলোচনায় আনছেন, মানে জামাতও মুক্তিযুদ্ধের পরাজিত শক্তির অংশ ছিল, সেখান থেকে তারা ফিরে এসেছে, 90-এর গণ অভ্যুত্থানের যারা পরাজিত হলো তারা চলে এসেছে, মানে এখানে আসবে না তার নিশ্চয়তা কি? আর তাদেরকে বড় ডাস্টার দিয়েও মোছা যাবে না, মাসুদ কামাল বলছেন।
একটা বিষয় হচ্ছে জামাত ক্ষমতায় আসে নাই ৭১ সালের পরবর্তীতে, সে রাজনীতি করতে পারেনি আসলে।
জোট করে এসেছে ক্ষমতায়।
তার একটা শক্তিশালী সংগঠন আছে, কিন্তু তার বাংলাদেশে কখনো রাজনীতি ছিল না এবং ক্ষমতায় আসবার মতো সক্ষমতাও তার তৈরি হয়নি। তার 15-20টা সিট, এখন 15-20টা সিট তো অনেক খুচরা খাসরা দলের বিভিন্ন সময় তৈরি হয়েছে, সেটার মধ্য দিয়ে কারো রাষ্ট্রের ক্ষমতায় আরোপণ করবার জায়গা তৈরি হয় না। এরশাদ ফিরে এসছে, একজনের দয়া দাক্ষিণ্যে ফিরে আসছে, এবং এরশাদের সাথে 90 সাথে আপনি 24কে মেলাতে পারবেন না। বদরুদ্দিন ওমর তার ইতিহাসের ডায়েরি থেকে বলেছেন যে তার দেখা 52, 62, 66, 69, 90 প্রত্যেকটা ঘটনাকে পর্যালোচনা করে তিনি বলেছেন যে 24-এ যা ঘটে গেছে তা আমাদের ইতিহাসের কোনো ঘটনার সাথে তুলনীয় না। এই লেভেলের ইনভলভমেন্ট তরুণদের তারা অন্য কোনো আন্দোলনে গণ অভ্যুত্থানে আমরা দেখি নাই। 90-তেও যারা বেঁচে আছেন, মাসুদ ভাইরা তখন ইয়াং ছিলেন, জিজ্ঞেস করেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটা বিশ্ববিদ্যালয় একটু মিছিল মিটিং ছাড়া তখন কিছুই হয়নি। সারা দেশের মানুষের এ ব্যাপারে কোনো ইনভলভমেন্টই ছিল না। তো সেই জায়গাতে এটা একদমই তুলনীয় একটা বিষয় না। প্রশ্ন হচ্ছে যে দল আকারে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে, অথবা আওয়ামী লীগের নেতাকর্মীদের ভবিষ্যৎ কি হবে, আওয়ামী লীগের ভোটারদের কি হবে, সেটা একটা ডিফারেন্ট ডিসকাশন এবং একটা চলমান প্রসেস। এই আলোচনাটা চলছে আওয়ামী লীগকে নিয়ে কি করা হবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মূলনীতিগুলো এমন মূলনীতি যেটা সকল দল ওন করতে পারবে, কোনো সমস্যা দেখছি না আর কি। আপনি যদি ইসলামপন্থী একটা দলকেও জিজ্ঞেস করেন যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার নিয়ে কি ওনাদের ইসলামিক জায়গা থেকে কোনো ঝামেলা আছে কিনা, আপনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অথবা পাহাড়িদেরকে জিজ্ঞেস করেন এই শব্দগুলোর সাথে তাদের কোনো সমস্যা আছে কিনা।